কোন সাভি তাবিজের ব্যবসা করেন নাই সারভুক করেছেন ঝাড়ফুক করা যায় আছে রাসূলুল্লাহ করেছেন সাহাবাই کرام করেছেন ঝাড়ফুকের জন্য কোরআনের মধ্যে দুইটা সুরা শুধু ঝাড়ফুকের জন্যই আল্লাহ নাযিল করেছেন একটা সূরা ফালাক আর একটা সূরা নাস সুবহানাল্লাহ বলে মানুষে মানুষের ক্ষতি করতে পারে যা দুটো করতে পারে সেজন্য রসুল্লা বলেছেন লক্ষ্য করেন হাদিস সূরা ফালাক সূরা নাস তিনবার পড়বে ফজরের পরে তিনবার পড়বে রাতে শোয়ার সময় পড়িয়া হাতের মধ্যে ফু দিয়া এই হাত দুটো মাথা থেকে শুরু করে শরীরের মধ্যে ডোলে দিবে রসুল্লাহ নিজে এটা করতেন আল্লাহ রসুল বলেছেন এই আমল যে করবে দুষ্ট সেন দুষ্ট শয়তান দুষ্ট মানুষের অনিষ্টতা থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন সুতরাং এই তামিজের ব্যবসা ছাড়া উচিত এবং সব রকমের শিখ থেকে মুক্ত হওয়া উচিত তাহলে আল্লাহ তার আমাদের প্রতি করবেন আল্লাহ তারা জিজ্ঞেস করছেন ছেলে মেয়ে সুস্থতা অসুস্থতা মানুষের কাছে চাও কেন আলাই আবার শোনেন কে বলতেছেন কথা আল্লা সাল্লাহ বেকাফেন আব্দা আমি আল্লাহ আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই আপনারা বলেন অবশ্যই যথেষ্ট চিল্লায় বলেন অবশ্যই যথেষ্ট আল্লাহ তারা যদি যথেষ্ট হন তাহলে আমরা শিল্কের কাছে কেন যাব